Hello guys, welcome back to my channel Barsha official. তোমরা সবাই কেমন আছো? আশা করছি সবাই ভালো আছো। এখন আমরা যাব হচ্ছে ভিডিও শ্যুট করতে ওই মাঠের দিকে। তো চলো যাই, তারপরে বাকিটা দেখাচ্ছি কি হচ্ছে না হচ্ছে, ঠিক আছে? তো গাইস আমরা চলে এসেছি এই যে শিব মন্দিরটা এখানটায়। তো এখন ভিডিও করবো কয়েকটা। এই যে এই দিদিটার সাথে আমি এসেছি।
হাই, কেমন আছো তোমরা সবাই? আশা করছি সবাই খুব ভালো আছো, আমিও খুব ভালো আছি।
তো দিদির একটা ফেসবুক আইডি আছে, ওটাতে সবাই ইয়ে করে দিবে, সাবস্ক্রাইব করে দিবে। আর একটা ইউটিউব চ্যানেলও আছে, ওটা হচ্ছে মন পাখি নামে, ওটাও তোমরা সাবস্ক্রাইব করে দেবে, ঠিক আছে?
আমার ফেসবুক চ্যানেল হচ্ছে মনি রয়, সবাই গিয়ে একটু ফলো করে দিও। খুব ভালো ভালো পোস্ট করি, সবাই একটু দেখো কেমন, ঠিক আছে? টাটা।
লাইভ ভিডিও করেন। তো চলো ভিডিও করি, তারপরে দেখা হচ্ছে, ঠিক আছে? তো গাইস আমাদের ভিডিও শ্যুট করা কমপ্লিট হয়ে গেছে, এখন আমরা যাচ্ছি বাড়ি।
তো ভিডিওটা দেখার জন্য আমার আইডিতে সবাই চলে যাও, আর বর্ষার আইডিতে সবাই চলে যাও, সবাই দেখতে পেয়ে যাবে ভিডিওটা।
তো টাটা, দেখা হচ্ছে নেক্সট ব্লগে।
টাটা।
লাইক কমেন্ট শেয়ার সব করে দিও।